ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাধবেন্দ্র পুরীপাদকে গোপাল স্বপ্নে জানালেন যে আমি এই বনের মধ্যে আছি, ম্লেচ্ছদের ভয়ে সেবক আমাকে এখানে রেখে চলে গেছে, আমি কষ্ট পাচ্ছি, কবে মাধব আমাকে এখান থেকে উদ্ধার করবে, আমি কবে তার সেবা গ্রহণ করব। মাধবেন্দ্র পুরীপাদ জাগ্রত হলেন। তিনি সকালে প্রাতঃস্নান করি পুরী গ্রাম মধ্যে গেলা, সব লোক একত্র করি কহিতে লাগিলা। গ্রামের লোকজনকে বলছেন, যা তার হয়েছে সেটা বলছেন। গ্রামের ঈশ্বর তোমার গোবর্ধনধারী, কুঞ্জে আছে চলো তারে বাহির যে করি। কুঠারি কোদাল লহ দ্বার করিতে, অত্যন্ত নিবিড় কুঞ্জ নারী প্রবেশিতে। খুব গভীর কুঞ্জ, প্রবেশ করা যাবে না, বন কেটে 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 ঢুকতে হবে। শুনি লোক তার সঙ্গে চলিলা হরিষে, কুঞ্জ কাটি দ্বার করি করিলা প্রবেশে। আনন্দ, কারণ গোপাল প্রকটিত হবেন। ঠাকুর দেখিল মাটি তৃণে আচ্ছাদিত, দেখি সব লোক হইল আনন্দে বিস্মিত। সেই যেখানে ফেলেছেন তার উপরে সব তৃণ পড়ে গেছে, টিন টিন সব ইয়ে হয়েছে, বন হয়ে গেছে। তো দেখলেন আবরণ দূর করি করিল চিহ্নিতে, মহাভারী ঠাকুর কেহ নারে চালাইতে। অত্যন্ত ভারী। মহা মহা বলিষ্ঠ লোক একত্র করিয়া পর্বত উপরি গেল পুরী ঠাকুর লইয়া। পাথরের সিংহাসনে ঠাকুর বসাইল, বড় এক পাথর পৃষ্ঠে অবলম্ব দিল। পিঠের দিকে একটা বড় পাথর দিয়েছে যাতে থাকতে পারে ঠেকে।
গ্রামের ব্রাহ্মণ সব নবঘট লইয়া গোবিন্দ কুণ্ডে জল আনি ছানিয়া, নবশত ঘট জল কইল উপনীত, নানা বাদ্য ভেরি বাজে স্ত্রীগণে গায় গীত। আনন্দ, ঘট সমস্ত জল ভরে ভরে গোবিন্দকুণ্ড থেকে জল ছেঁকে ভরে ভরে নিয়ে আসতেছেন, বাদ্য বাজছে, স্ত্রীগণ গান করছেন। কেহ গায় কেহ নাচে মহোৎসব হইল, দধি দুগ্ধ ঘৃত আইল গ্রামে যত ছিল, ভোগ সামগ্রী আইল সন্দেশাদি যত, নানা উপহার তাহা কহিতে পারি কত। আনন্দ, সব পুজো হবে। এবারে বিভিন্ন জিনিস যে যার ঘর থেকে সব নিয়ে আসতেছেন। তুলসী আদি পুষ্প বস্ত্র আইল অনেক, আপনে মাধবপুরী কইল অভিষেক। ভগবানের অভিষেক করতে হয়, এখানে স্থাপন করে অভিষেক করছেন। অমঙ্গলা দূর করি করাইল স্নান, বহু তৈল দিয়া কইল শ্রীঅঙ্গ চিকন। ধুলো মাটি ভর্তি ছিল, তারপরে বনের মধ্যে তো সেগুলোকে সমস্ত ভালো করে স্নান করালেন সুবাসিত জল দিয়ে, অঙ্গ মার্জন করলেন, তৈল দিয়ে ভালো করে চিকন মানে খুব সৌন্দর্য বৃদ্ধি করলেন। গব্য পঞ্চগব্য পঞ্চামৃতে স্নান করাইয়া মহাস্নান করাইল শতঘট দিয়া। পঞ্চগব্য দুধ দধি ঘৃত গোমূত্র মগ্গময়, আর পঞ্চামৃত দুগ্ধ দধি ঘৃত মধু ও চিনি, যেটা আমাদের করা হয় পঞ্চামৃত, ভগবানকে অভিষেক করা হয় দুধ দই চিনি ঘৃত মধু। আর এটা হচ্ছে পঞ্চগব্যটা হচ্ছে দুধ দই ঘৃত গোমূত্র ও গোময়। পুনঃ তৈল দিয়া কইল শ্রীঅঙ্গ চিকন, শঙ্খ গন্ধোদকে কইল স্থান সমাধান। শ্রীঅঙ্গ মার্জন করি বস্ত্র পরাইল, চন্দন তুলসী পুষ্প মালা অঙ্গে দিল। ধূপ দীপ করি নানা ভোগ লাগাইল, দধি দুগ্ধ সন্দেশাদি যত কিছু আইল। সুবাসিত জল নবপাত্রে সমর্পিল, আচমন দিয়া সে তাম্বুল নিবেদিল। আরত্রিক করি কইল বহুত স্তবন, দণ্ডবত করি কইল আত্মসমর্পণ। গ্রামের যতেক তণ্ডুল ডালি গোধুম চূর্ণ সকল আনিয়া দিল, পর্বত হইল পূর্ণ। কুম্ভকার ঘরে ছিল যে মৃতভাজন, সব আনাইল প্রাতে চলিল রন্ধন। রান্না আরম্ভ হয়েছে। 10 বিপ্র অন্ন রাঁধি করে এক স্তূপ, জনা 5 রান্ধে ব্যঞ্জনাদি নানা স্যুপ। বন্য শাক ফল মূলে বিবিধ ব্যঞ্জন, কেহ বড়াবড়ি করি করে বিপ্রগণ। জনা 5-7 রুটি করে রাশি রাশি, অন্ন ব্যঞ্জন সব রহে ঘৃতে ভাসি। 5-7 জন রুটি করছেন, 5 জন সবজি করছেন, 10 জন অন্ন করছেন। নববস্ত্র পাতি তাহে পলাশের পাত, রান্ধি রান্ধি তার উপর রাশি কইল ভাত। তার পাশে রুটি রাশির পর্বত হইল, স্যুপ আদি ব্যঞ্জন ভাণ্ড চৌদিকে ধরিল। তার পাশে দধি দুগ্ধ মাঠা শিখরিণী, পায়স মথনি স্বর পাশে ধরি আনি। মাঠা মানে ঘোল, শিখরিণী দধি, দুগ্ধ, চিনি, কর্পূর এবং মরিচ পঞ্চদ্রব্য মিশ্রিত করিয়া শিখরিণী হয়।
গোল।
দধি, দুগ্ধ, চিনি, কর্পূর, মরিচ এই দিয়ে শিখরিণী হয়। মথনি নবনীত,
হুম।
বিড়ক পানের বিড়ে
হুম।
সংগ্রহ করছেন কৃষক। হেনমতে অন্নকূট করিল সাজন, পুরী গোসাই গোপালেরে কইল সমর্পণ। অনেক ঘট ভরি দিল সুবাসিত জল, বহুদিনের ক্ষুধায় গোপাল খাইল সকল।
হুম।
কতদিন খায় না, সেই বনের মধ্যে পড়ে আছেন গোপাল, আজকে খুব আনন্দে খেলেন।
হুম।
যদ্যপি গোপাল সব অন্ন ব্যঞ্জন খাইল, তার হস্তস্পর্শে পুনঃ তেমনই হইল।
হুম।
তিনি ভোগ গ্রহণ করলেন আর ফেলা প্রসাদ রূপে কৃপা করার জন্য জগতে আবার পূর্ণ করে দিলেন।
হুম। হুম। হুম।
ইহা অনুভব কইল মাধব গোসাই, তার ঠাই গোপালের লুকানো কিছু নাই। ভক্তের কাছে ভগবান কিছু লুকাতে পারবেন না। মাধবেন্দ্র পুরীপাদ তো অন্তরঙ্গ ভক্ত, তার কাছে গোপাল লুকাতে পারলেন না। একদিনের উদ্যোগে ঐছে মহোৎসব কইল, গোপাল প্রভাবে হয় অন্যে না জানিল। গোপালের প্রভাবে এইসব হয়, অন্য কেউ বুঝতে পারবে না, সাধারণ মানুষ বুঝতে পারবে না আর বিশ্বাসও করবে না।
আচমন দিয়া দিল বিড়ক সঞ্চয়, আরতি করিল লোকে করে জয় জয়। শয্যা করাইল নূতন খাট আনাইয়া, নববস্ত্র আনি তার উপরে পাতিলা। তৃণ টাটি দিয়া চারিদিক আবরিল, উপরেতে এক টাটি দিয়া আচ্ছা দিল। টাটি মানে একটা বিড়ার মতো আর কি, মানে একটা বান্ডেল।
হুম।
এবারে মাথার কাছে দিয়ে আটকে করে দিচ্ছে, মানে একটা বালিশের কাজ দিবে। পুরী গোসাই আজ্ঞা দিল সকল ব্রাহ্মণে, আবাল বৃদ্ধ গ্রামের লোক করাহ ভোজনে। সবাই এসে এবার ভোজন করো, অন্নকূট উৎসব, আমি ভোগ দিয়েছি ভগবানকে, গোপালকে, তোমরা সবাই ভোজন করো। সবে বসি ক্রমে ক্রমে ভোজন করিল, ব্রাহ্মণ ব্রাহ্মণীগণে আগে খাওয়াইল। আগে ব্রাহ্মণ ব্রাহ্মণীদের দিচ্ছেন।
হুম।
অন্য গ্রামের লোক যত দেখিতে আইল, গোপাল দেখিয়া সেও প্রসাদ পাইল। যেই গোপাল দর্শন করতে আসছে তিনি প্রসাদ পাচ্ছেন।
হুম।
দেখিয়া পুরীর প্রভাব লোকে চমৎকার, পূর্ব অন্নকূট যেন হইল সাক্ষাৎকার।
হুম।
পূর্বে অন্নকূট হয়েছিল সেই গোবর্ধন পর্বতে অন্নকূট হয়েছিল, এখন সেই সাক্ষাৎ সেই অন্নকূট যেন মনে হচ্ছে।
সেরকম। হুম।
দ্বাপরে ব্রজবাসী গোপসকল ইন্দ্র পূজা করিতেন।
হুম।
শ্রীকৃষ্ণ ওই পূজা রহিত করিয়া শ্রী গিরিগোবর্ধনের পূজা ও তাহাকে গিরি অর্থাৎ গিরিরাজকে অন্নকূট ভোজন করাইবার ব্যবস্থা করিয়া দিলেন দ্বাপর যুগে।
হুম।
তাহাতে ইন্দ্র ক্রুদ্ধ হইয়া 7 দিন বর্ষণ করত, গোকুল বিনষ্ট করিতে চেষ্টা করিল।
হুম।
শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে স্বীয় কনিষ্ঠাঙ্গুলির উপর বর্ষাত পত্র রূপে ধারণ করত, বর্ষাত পত্র রূপে ধারণ করত গোকুল রক্ষা করিয়াছিলেন। তাহলে কনিষ্ঠা অঙ্গুলি, এক আঙ্গুলের মধ্যে, কনিষ্ঠা আঙ্গুলের এক আঙ্গুলের মধ্যে রাখছিলেন। দেখে ক্রুদ্ধ হয়ে ইন্দ্র বাড়ি বর্ষণ করেছিলেন, বজ্রপতন করেছিলেন গোকুলকে বিনষ্ট করার জন্য। কিন্তু ভগবান কৃষ্ণ সেই গোবর্ধনটাকে হাতের আঙুলে করে 7 দিন রেখে দিয়েছিলেন, যার জন্য আবার বলছেন কি,
হুম।
বলছেন বর্ষাত পত্ররূপে, বর্ষাকালে যেরকম ছাতা ব্যবহার করা হয় সেরকম ছাতার মতো করে রেখে দিয়েছেন। সেই গোবর্ধন পূজা যে বৃহৎ অন্নকূট হইয়াছিল, মাধবেন্দ্র পুরীও সেইরূপ অন্নকূট করিয়াছিলেন।
আচ্ছা।
সেও তো ব্রজবাসীগণ, আর এও ব্রজবাসীগণ।
হুম।
ব্রজবাসী ছাড়া তো হবে না কিছু। সেই রকমভাবে অন্নকূট মাধবেন্দ্র পুরীপাদ করছেন। সকল ব্রাহ্মণে পুরী বৈষ্ণব করিল, সেই সেই সেবা মধ্যে সবা নিয়োজিল। ব্রাহ্মণকে বৈষ্ণব করে দিলেন। বৈষ্ণব না হলে ভগবানের সেবা তো হবে না। পুনঃ দিন শেষে প্রভুর করাইল উত্থান, কিছু ভোগ লাগাইল করাইল জলপান। গোপাল প্রকট হইল, দেশে শব্দ হইল, আশপাশ গ্রামের লোক দেখিতে আইল। এখানে গোপাল প্রকট হয়েছেন, আপনারা সবাই আসুন, সব পরপর ভরে যাচ্ছেন। লোকসভা আসছেন গোপালকে দর্শন করা জন্য। রাত্রিকালে ঠাকুরের করাইয়া শয়ন, পুরী গোসাই কইল কিছু গব্য ভোজন। অন্নকূট, পূর্ব অন্নকূট। শ্রীকৃষ্ণের পরামর্শক্রমে গোপগণ দ্বাপরান্তে ইন্দ্রপূজা ত্যাগপূর্বক গো ব্রাহ্মণ ও গোবর্ধন গিরির পূজা করিয়াছিলেন। শ্রীকৃষ্ণ অন্যরূপ ধারণ করিয়া আমি শৈল এই বাক্য বলিয়া ভূমি পুজো উপকরণ ভক্ষণ করিয়াছিলেন। ভুরি পুজো উপকরণ মানে পূজায় যে উপকরণ দিয়েছিলেন, যে ভোগ দিয়েছিলেন, ভুরি ভুরি ভক্ষণ করেছিলেন গোপাল। প্রাতঃকালে পুনঃ তৈছে করিল সেবন, অন্ন লইয়া এক গ্রামের আইল লোকগণ। অন্ন ঘৃত দধি দুগ্ধ গ্রামে যত ছিল, গোপালের আগে লোক আনিয়া ধরিল। পূর্বদিন প্রায় ব্রাহ্মণ করিল রন্ধন, তৈছে অন্নকূট গোপাল করিল ভোজন। ব্রজবাসী লোকের কৃষ্ণের সহজ প্রীতি, গোপালের সহজ প্রীতি ব্রজবাসী প্রতি। ব্রজবাসীরা কৃষ্ণকে যেমন ভালোবাসেন, কৃষ্ণও ব্রজবাসীদের ভালোবাসেন।
মহাপ্রসাদ খাইল আসিয়া সব লোক, গোপাল দেখিয়া সবার খণ্ডে দুঃখ শোক। মহাপ্রসাদও খেলেন, আবার গোপালকে দর্শন করে আনন্দ পাচ্ছেন। আশপাশ ব্রজভূমির যত লোক সব এক এক দিন সবে করে মহোৎসব। আশেপাশে যত লোক সব এক এক দিন মহোৎসব করছেন। গোপাল প্রকট শুনি নানা দেশ হইতে নানা দ্রব্য লইয়া লোক লাগিল আসিতে। মথুরার লোক সব বড় বড় ধনী, ভোজি করি নানা দ্রব্য ভেড় দেন দেয় আনি। স্বর্ণ রৌপ্য বস্ত্র গন্ধ ভক্ষ উপহার অসংখ্য আইসে নিত্য বাড়িল ভাণ্ডার। এক মহাধনী ক্ষত্রিয় করাইল মন্দির, কেহ পাক ভাণ্ডার কইল কেহ তো প্রাচীর। এক এক ব্রজবাসী এক এক গাভী দিল, 10 সহস্র গাভী গোপালের হইল। গৌড় হইতে আইলা দুই বৈরাগী ব্রাহ্মণ, পুরী গোসাই রাখিল তারি করিয়া যতন। সেই দুই শিষ্য করি সেবা সমর্পিল, রাজসেবা হয় পুরীর আনন্দ বাড়িল। এই মতো বৎস দুই করিল সেবন, একদিন পুরী গোসাই দেখিল স্বপন। এইসব হয়েছে। আবার পুরী গোসাই একদিন স্বপ্নে দেখছেন কি, গৌড় হতে আচ্ছা এই গোপাল কহে পুরী আমার তাপ নাহি যায়, মলয় চন্দন লেপ তবে সে জুড়ায়। মলয়জ আনো যাইয়া নীলাচল হইতে, অন্য হইতে নহে তুমি চল তরিতে। আমার গায়ে খুব তাপ লাগছে, হ্যাঁ ওই পুরীতে যাও, মলয়জ চন্দন নিয়ে এসে আমার গায়ে লেপন করো, অন্য কেউ নয়, তুমি যাও। এইরকমভাবে মাধবেন্দ্র পুরীপাদ স্বপ্নে জানতে পারলেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।